বিশ্বের অনেক দেশেই ইতিমধ্যেই দুই হাজার পঁচিশ সাল বরণ করা হয়ে গিয়েছে। তবে দুই হাজার পঁচিশ সাল বরণ নিয়ে ব্রিটেনের বিভিন্ন জায়গায় নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে, বিশেষ করে আবহাওয়ার কারণে। ইতিমধ্যেই স্কটল্যান্ডের সবচেয়ে বড় যেই এই যে সেলিব্রেশনটা হয় সেই সেলিব্রেশনটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি নিউক্যাসলে দুটি ফায়ারওয়ার্কসের যে প্রোগ্রাম সেই দুটিও বাতিল করা হয়েছে। বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে রাজধানী লন্ডনের, যেটি বিশ্বের অন্যতম একটি আকর্ষণীয় সেলিব্রেশন নিউ ইয়ারের জন্য, সেটিও বাতিল হতে পারে। তবে তবে এটার জন্য আবহাওয়াবিদ যারা রয়েছেন এবং সেই সেলিব্রেশন যারা এই অনুষ্ঠানটি আয়োজন করে থাকে তারা যেটা বলছেন যে তারা আবহাওয়ার উপরে মনিটর করছেন এবং তারা হয়তো শেষ মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তনও হতে পারে যদি আবহাওয়ার অবস্থা খারাপ হয়। তবে ভালো খবর হচ্ছে যে স্কটল্যান্ডে যেই বন্যা সতর্কতা দেওয়া হয়েছিল, যেটা বলা হচ্ছিল যে মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, এই বন্যা সতর্কতা সেটা আপাতত তুলে নেওয়া হয়েছে। বন্যা যেটা হয়েছে সেটা মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ নয় বলে ইতিমধ্যেই বলা হয়েছে। মানে তিনটি ওয়ার্নিং ছিল সেখানে যেটা মানুষের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, সেগুলো আপাতত বাতিল করা হয়েছে। তবে সেখানে বৃষ্টিপাত হচ্ছে, সেই বৃষ্টিপাত খুব বেশি না হলেও বৃষ্টিপাতের প্রকোপ যথেষ্ট, যেটা যেই কারণে স্কটল্যান্ডের বিভিন্ন জায়গায় যে নিউ ইয়ারের সেলিব্রেশনের অনুষ্ঠান সেটা বাতিল করা হয়েছে। এদিকে ওয়েলসে আজকে সর্বশেষ খবর হচ্ছে যে এই মুহূর্তে ওয়েলসের আবহাওয়ার অবস্থা বেশ খারাপ। পঁচাত্তর মাইল প্রতি ঘন্টায় আবহাওয়ার মানে সেখানে বাতাসের বেগ বইছে এবং সেখানেও আজকে কোনো ধরনের সেলিব্রেশন হবে না বলে ইতিমধ্যেই বলা হয়েছে। তারপরে এদিকে আরেকটা হচ্ছে যে ব্যানগর, আপনারা জানেন যে এই যে সেখানে নিউ ইয়ার ইভের ফায়ারওয়ার্ক ডিসপ্লে পনেরোশো বছরের একটি পুরাতন ফায়ারওয়ার্কস ডিসপ্লে, সেটি আজকে বাতিল করা হয়েছে, যেটা বলা হচ্ছে যে অন্যতম পুরাতন, যেটা যেটাকে এই পনেরোশো বছর উদযাপনের জন্য সেখানে একটা বিশাল আয়োজন করা হয়েছিল, সেটাও আপাতত মানে স্থগিত, বাতিল বলতে সেটা স্থগিত করা হয়েছে, এটা জানানো হয়েছে সর্বশেষ খবরে। আবহাওয়ার সর্বশেষ যেটা যেটা বলা হচ্ছে যে অনেকগুলো হলুদ এবং হলুদ এবং এম্বার সতর্কতা রয়েছে সারা দেশেই, এবং সেখানে আপনারা যদি ম্যাপ দেখেন, ম্যাপের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় প্রচণ্ড বাতাস, সেটার সতর্কতা রয়েছে। সুতরাং সারা দেশেই নানান ধরনের সতর্কতা রয়েছে। আজকে রাজধানী লন্ডনের সেলিব্রেশনে যারা অংশ নেওয়ার পরিকল্পনা করছেন তাদেরকে আবারও বলছি, সর্বশেষ আবহাওয়া পরিস্থিতি এবং কর্তৃপক্ষের যে ঘোষণা সেটা আপনারা বিশেষ করে বিবিসি এবং ব্রিটেনের যে অন্যান্য গণমাধ্যমগুলো সেটা ফলো করলেই জানতে পারবেন যে সেই অনুষ্ঠানটাকে বাতিল করা হয়েছে, স্থগিত করা হয়েছে, নাকি অনুষ্ঠানটাকে কিভাবে সীমিত করা হয়েছে। তবে আবহাওয়া আজকে সন্ধ্যার পর থেকে আরও খারাপ পরিস্থিতির দিকে যাবে। রাজধানী লন্ডনে এই মুহূর্তে একটু শুকনো বা একটু মানে মানে বৃষ্টিপাত বা বাতাসের প্রকোপ না থাকলেও বিকালের পরে সেই সেটার পরিস্থিতি একটু খারাপ হতে পারে বলে ইতিমধ্যেই আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। Asam Masum, Runner T V, London.